নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র ময়দা দিয়ে দোকানের মতো ক্ষীরজাম মিষ্টি recipe. আর এই মিষ্টি খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা ছানার মিষ্টি নয়। ময়দা দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা হয়, না তৈরি করলে আপনারা বুঝতে পারবেন না। আর মিষ্টিটা কতটা নরম তুলতুলে রসালো হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। ক্ষীরজাম তৈরি করার জন্য প্রথমে আমি নিচ্ছি ওয়ান ফোর কাপ প্লাস দুই টেবিল চামচ ময়দা, আর দোকানের স্বাদ আনার জন্য দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা। এক চিমটিতে যতটুকু উঠবে ঠিক ততটুকুই দিবেন, এর থেকে বেশি দিতে যাবেন না। আর এক চিমটি ভরে বেকিং সোডাটা ওঠাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এক চিমটিতে এতটুকু পরিমাণে উঠেছে। এবার বেকিং সোডার সাথে ময়দা ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চেষ্টা করবেন ঘি দিয়েই মিষ্টিটা তৈরি করার জন্য, এর ফলে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এবার এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে ভালো করে ঘিটা মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই মিষ্টি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কখনোই বুঝতে পারবে না যে এটা শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি। আমি বলবো এই মিষ্টির দোকানের থেকে স্বাদে কোনো অংশ কম না। ভালো করে মেশানো হয়ে গেছে। বুঝবেন কি করে যে মেশানো হয়ে গেছে, হাত দিয়ে মুঠো করলে দেখবেন যে মুঠো হয়েছে, তখন বুঝবেন যে মেশানো হয়ে গেছে। মিষ্টির ডোটা তৈরি করার জন্য আমি এখানে দুধ ব্যবহার করব। আমি চার টেবিল চামচ দুধ নিয়েছি। আমি অল্প পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুই টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি। অল্প অল্প দুধ দিয়েই মেশাবেন, কারণ সবটুকু দুধ এখানে লাগবে না। আর একবারে মেশালে ডোটা কিন্তু অনেক নরম হয়ে যেতে পারে, এতে মিষ্টি তখন খুব একটা ভালো হবে না। এই আঠালো ডোটা যখন হবে তখন বুঝতে পারবেন যে ডোটা তৈরি হয়ে গেছে। আর এরকম আঠালো ডো দেখে ভয় পাওয়ার কিছু নেই, একটু পরেই ডোটা কিন্তু সেট হয়ে যাবে। আর দেখুন আমার এক টেবিল চামচের একটু বেশি কিন্তু দুধটা বেঁচে গেছে। আর ডোটা ঠিক এমন আঠালো করে মাখতে হবে। পাঁচ মিনিটের জন্য আমি ডোটা ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ডোটা কিন্তু সেট হয়ে গেছে, এখন হাত দিলে আর হাতে লাগছে না। এবার আমি শিরাটা তৈরি করে নেব। আর আমি এখানে পাতলা শিরা তৈরি করব, এর জন্য দুই কাপ জল দিচ্ছি আর দুই কাপ জলের জন্য এক কাপ চিনি দিচ্ছি। শিরাটা আমি অল্প আঁচে রেখে দিয়েছি। আর শিরাটা হতে থাক, এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো বানানোর আগে হাতে আমি একটু সামান্য ঘি মেখে নিচ্ছি।
ছোট ছোট করে মিষ্টিগুলো বানাবেন, কারণ এই মিষ্টিগুলো তেলে ভাজার পরে যখন শিরাতে ছাড়বেন তিন ডবল ফুলে যাবে। প্রথমে আমি গোল রসগোল্লার মতো বল করে নিচ্ছি। আর বলটা খুব মসৃণভাবে করবেন, দেখবেন যেন কোনো প্রকারে ফাটল না থাকে, কারণ যে জায়গায় ফাটল থাকবে সেখান থেকে কিন্তু মিষ্টি ভাজার সময় ফেটে যাবে। এবার গোল বলটাকে দুই হাতের তালুর মধ্যে দিয়ে লম্বা শেপ করে কালো জামের শেপ দিয়ে নেব। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আমার মিষ্টিগুলো অনেক বড় বড় হয়েছে। আমি নয়টা মিষ্টি তৈরি করেছি, আপনারা চাইলে এখানে দশটা থেকে এগারোটা মিষ্টিও তৈরি করতে পারেন। এইদিকে শিরাটা ফুটে উঠেছে। শিরাটা আমি এবার গ্যাস ওভেন থেকে নামিয়ে রাখছি, কারণ এই শিরা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নাই, ফুটে উঠলেই শিরা তৈরি হয়ে যায়। মিষ্টিগুলো ভাজার জন্য আমি পাঁচশো গ্রাম সাদা তেল দিয়েছি, আর মিষ্টিগুলো ডুবো তেলেই ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। একটু লক্ষ্য করে দেখুন, মিষ্টি ছাড়ার পর মিষ্টির চারপাশ থেকে ছোট ছোট বুদবুদ উঠছে। যখন মিষ্টির চারপাশ থেকে এরকম বুদবুদ উঠবে তখন বুঝবেন তেলটা পারফেক্ট গরম হয়েছে। হালকা হাতে আমি একটু মিষ্টিগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। মিষ্টিগুলো যখন একা একাই তেলের উপর ভেসে উঠবে তখন গ্যাস ওভেনের আঁচটা একটু আমি বাড়িয়ে দেব। এখন মিডিয়াম হাই হিটে আছে, আগে লো হিটে ছিল। মিডিয়াম হাই হিটে আমি অল্প সময় ভেজে নেব। একটু হালকা কালার যখন আসবে তখন আবার লো হিটে করে দেব। আর দেখে বুঝতেই পারছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আর মিষ্টিগুলো ঠিক এভাবে নেড়ে দিতে হবে, তাহলে মিষ্টির চারিপাশে সমান কালার হবে। আর মিষ্টির দোকানেও কিন্তু এভাবেই নেড়ে নেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নেড়ে মিষ্টিগুলো বানানো হয়। আমার মিষ্টিগুলো দেখুন সব পাশেই সমান কালার এসেছে। মিষ্টিগুলো কালো জামের কালার না আসা পর্যন্ত আমি ভেজে নেব। মিষ্টিগুলো কালো জামের কালার চলে এসছে, নামানোর পর আরও একটু কালার চলে আসবে। আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলো একটু ঠান্ডা করে নেব। মিষ্টিগুলো হাতের মুঠোতে নিলে হালকা গরম থাকবে, হাতের মুঠোয় নিলে হাতে কোনো জ্বলুনি হবে না। তখন মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেবেন। শিরাটা আমি অনেক আগে বানিয়েছি, তাই একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই শিরাটা আমি একটু জাল দিয়ে নিয়েছি। এবার ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দুই মিনিট জাল দিয়ে নেব। দুই মিনিট হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা আমি বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব এক ঘন্টা। আমার মিষ্টিগুলো হতে এক ঘন্টাও সময় লাগেনি। আর দেখুন পনেরো মিনিট পর মিষ্টিগুলো রস খেয়ে টুসটুসে হয়ে গেছে। আপনাদের যদি পনেরো মিনিটে না হয় আপনারা এক ঘন্টায় ঢাকা দিয়ে রাখবেন। এই মিষ্টিটা অনেক জায়গায় ক্রিম জাম, অনেক জায়গায় ক্ষীর জাম নামে পরিচিত। এবার ক্রিম জামের ক্রিমটা আমি তৈরি করে নেব। আমি এখানে মাওয়া দিয়ে ক্রিমটা তৈরি করে নেব, কারণ আমার ঘরে মাওয়াটা বানানো ছিল।
ক্রিম জামের মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে চার টেবিল চামচ লিকুইড দুধ নিয়েছি, হাফ কাপ আমি মাওয়া নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল হাফ চা চামচ। গ্যাস ওভেনটা আমি বন্ধ করে এইসব উপকরণটা একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ওভেনটা জেলে দেব। আর গ্যাস ওভেনের আঁচটা এখন লো হিটে আছে। ক্রিম জামের ক্রিমটা আপনারা এখানে মাওয়ার পরিবর্তে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে এইভাবে ঠিক বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও এই ক্রিমটা বানিয়ে নিতে পারেন। চেষ্টা করবেন গোলাপ জলটা দিতে। গোলাপ জল দিলে ক্রিমের মধ্যে একটা শাহি ফ্লেভার চলে আসবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ক্রিমটা জাল দিয়ে খুব বেশি ঘন করা যাবে না, একটু নরম থাকতেই নামিয়ে নিতে হবে। যখন এই পর্যায়ে আসবে তখন আমি গ্যাস ওভেন থেকে নামিয়ে নেব। আর সারা রাত পর মিষ্টিগুলো দেখুন রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু সারা রাত রাখার কোনো দরকার নেই, কারণ আমি যেহেতু রাত্রে মিষ্টিগুলো বানিয়েছি তাই সারা রাত রেখে দিয়েছি। আর এটাই কিন্তু কালো জাম মিষ্টি। আর এই কালো জাম মিষ্টির মধ্যেই ক্রিম দিলে হয়ে যাবে ক্রিম জাম। ক্রিম জামগুলো তৈরি করার জন্য আমি মিষ্টির মাঝখান থেকে এভাবে কেটে নেব। খুব সহজেই দেখুন এভাবে কেটে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো মিষ্টি কেটে নেব। এখন আমি কালো জাম মিষ্টিকে ক্রিম জাম তৈরি করে নেব। আর এজন্য এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। আমি পাইপিং ব্যাগটা গ্লাসের মধ্যে রেখে দিচ্ছি। এখন আমি এই ব্যাগের মধ্যে আগে থেকে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ ক্রিমটাই আমি ঢুকিয়ে দেব। আর ব্যাগের মাথাটা আমি সামান্য একটু কেটে দেব। এবার কালো জামগুলো যে আমি আগে থেকে কেটে রেডি করে রেখেছিলাম, আমি পাইপিং ব্যাগ দিয়ে এভাবে ক্ষীরটা কালো জামের মধ্যে ঢুকিয়ে দেব। মাঝখানে ক্রিম দেওয়ার পর একটা নাইফ দিয়ে এভাবে সমান করে দিলেই কিন্তু ক্রিম জাম মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টি খেতে এতটাই টেস্টি হয়েছিল কেউ খেয়ে বুঝতে পারেনি এটা ময়দার তৈরি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।